ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশ মিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রাজা মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠ থেকে প্রকাশিত বারোই মার্চ দু হাজার চব্বিশ রাম স্বামী ব্রহ্মানন্দ মন্দির শতবর্ষ সংস্করণ উপলক্ষে একটি গ্রন্থ, যে গ্রন্থের নাম শ্রীরামকৃষ্ণ উপদেশ এবং গুরু, অর্থাৎ রাজা মহারাজ ঠাকুরের উপদেশগুলোকে নিয়ে এবং তার নিজের একটি প্রবন্ধ গুরু এই নাম নিয়ে প্রকাশ হয়েছিল অনেক আগেই, সেটি নতুন করে আবার প্রকাশিত হলো। এবং আমরা প্রত্যেকেই জানি যে বেলুড় মঠে স্বামী ব্রহ্মানন্দ মন্দিরটির উদ্বোধন হয়েছিল সাতই ফেব্রুয়ারি উনিশশো চব্বিশ, পূজ্যপাদ রাজা মহারাজের পুণ্য জন্মতিথির দিনেই। সেজন্য এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ শতবর্ষ পদার্পণ করল বা পূর্ণ করল এই বছরেই। সেজন্য আমরা রাজা মহারাজের মন্দিরের জন শতবর্ষের পুণ্য স্মরণে এই প্রকাশিত গ্রন্থে সাধনে বিঘ্ন এই নিয়েই আমরা আজকের স্মরণ মনন করব। মহারাজ বলছেন সেখানে খুব সুন্দর করে ঠাকুরেরই উপদেশ, বাসনার লেশমাত্র থাকতে ভগবান লাভ হয় না। যেমন সুতোতে একটু ফেঁসও বেরিয়ে থাকতে ছুঁচের ভেতর যায় না। মন যখন বাসনা রহিত হয়ে শুদ্ধ হয় তখনই সচ্চিদানন্দ লাভ হয়। আসলে আমাদের মনে তো নানান রকম বাসনা, সেই জন্য শ্রী শ্রী মাও বললেন নির্বাসনা হলে তবে মুক্তি। তাই ঠাকুরের এই উপদেশটি, রাজা মহারাজের এই যে শ্রীরামকৃষ্ণ উপদেশ, সেটিতে সুন্দর করে তিনি বলছেন। এবং সেই ঠাকুরের কথার আলোকেই মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। নতুবা মুখে বলছি হে ভগবান তুমি আমার সর্বস্ব ধন, এবং মনে বিষয়কেই সর্বস্ব জেনে বসে রয়েছে, এরকম লোকের সকল sadhana ই বিঘ্ন হয়। এবং বলছেন সুন্দর করে, যে যারা ঈশ্বর লাভের জন্য সাধন ভজন করতে চায় তারা যেন কোনো রকমে কামিনী কাঞ্চনে আসক্ত না হয়ে পড়ে। কামিনী কাঞ্চনের সংস্রব থাকলে কোনো কালেও তাদের সিদ্ধাবস্থা লাভের উপায় নেই। যেমন খই ভাজার সময় যে খইটি খোলার উপর থেকে ঠিক বাইরে পড়ে তাতে কোনো দাগ লাগে না, কিন্তু গরম বালির খোলায় থাকলে কোনো না কোনো স্থানে দাগ লাগেই লাগে। সুন্দর করে বলা হচ্ছে যে ভগবান কল্পতরু, কল্পতরুর নিকট বসে যা প্রার্থনা করা হয় তাই লাভ করা হয়। এইরকম সাধন ভজনের দ্বারা যখন মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে কামনা ত্যাগ করতে হয়। এবং কল্পতরুর সেই গল্পটি এখানে খুব সুন্দর করে রয়েছে। সেটি এরকম যে একজন ব্যক্তি কোনো এক সময় ভ্রমণ করতে করতে অতি বিস্তীর্ণ প্রান্তরে গিয়ে উপস্থিত হলো। পথে রৌদ্রের তাপে এবং পথভ্রমণের ক্লেশে অতিশয় ক্লান্ত এবং ঘর্মাক্ত কলেবর হয়ে কোনো একটি বৃক্ষের নিম্নে উপবেশন করে শ্রান্তি দূর করতে করতে মনে ভাবল যে এই সময় যদি একজন একটি উত্তম শয্যা মেলে তাতে অতি সুখে নিদ্রা যাই। পথিক যে কল্পতরুর নিচে বসেছিল তা সে জানত না। মনে মনে যেই এই বাসনা উঠল সঙ্গে সঙ্গে সেখানে উত্তম শয্যা এসে এলো। পথিক অত্যন্ত আশ্চর্য হয়ে তাতেই শয়ন করল এবং মনে মনে ভাবতে লাগলো, এই সময় যদি একটি স্ত্রীলোক এসে আমার পদসেবা করে তাহলে অতি সুখে শয়ন করতে পারি। এরকম সংকল্প হতে না হতেই তক্ষুনি একজন যুবতী পথিকের পদতলে এসে উপবেশনপূর্বক তার সেবা করতে লাগলো। পথিকের এই দেখে আহ্লাদের আর সীমা রইল না। তারপর তার খুব ক্ষুধা পেতে লাগলো এবং সে মনে করল, যা ইচ্ছা করেছিলাম তা পেলুম, তবে কি খাবার কিছু জিনিস পাবো না? বলতে বলতেই নানান প্রকার খাদ্য এলো। অর্থাৎ পথিক সেগুলো দিয়ে উদর পূর্ণ করে যে সেই শয্যায় শয়নপূর্বক সেই সবের দিনের ঘটনা ভাবছেন, এমন সময় মনে হলো যদি একটা বাঘ এসে পড়ে। সঙ্গে সঙ্গে অমনি একটা প্রকাণ্ড বাঘ লাফ দিয়ে এসে তাকে ধরল এবং ঘাড় থেকে রক্ত পান করতে লাগলো। পথিকের জীবন শেষ হলো। এই গল্পটা কিন্তু আমাদের জন্য অ্যানালজি আছে। বলছেন এই সংসার জীবেরও ঠিক এইরূপ দশাই ঘটে থাকে। ঈশ্বর সাধন করতে গিয়ে বিষয়, ধন, জন অথবা মান, যশ ইত্যাদির কামনা করলে তা কিছু লাভ হয় বটে, কিন্তু শেষে ব্যাঘ্রেরও ভয় থাকে। অর্থাৎ রোগ, শোক, তাপ, মান, অপমান ও বিষয় নাশরূপ ব্যাঘ্র স্বাভাবিক ব্যাঘ্র হতেও লক্ষ গুণে যন্ত্রণাদায়ক। এগুলোই সাধনে বিঘ্ন, এগুলোই ঠাকুরের উপদেশ, শ্রীরামকৃষ্ণ উপদেশ, যেটি রাজা মহারাজ সংকলন করেছিলেন।
বলছেন সেই জন্য যে নিজেকে বেশি চতুর মনে করা উচিত নয়। যেমন কাক খুব চতুর কিন্তু বিষ্ঠা খেয়ে মরে, তেমনি সংসার ক্ষেত্রে যারা বেশি চালাকি করতে চায় তারাই কেবল ঠকে। আমরা এই প্রসঙ্গে একজন সাধু মহাত্মার কথা স্মরণ করব। প্রখ্যাত গবেষক, বিদগ্ধ সাধক তিনি নিজেও ডক্টর গোপীনাথ কবিরাজ, তিনি তৎসঙ্গী মহাত্মার কথা উল্লেখ করেছেন, যে মহাত্মার সাথে তাঁর বাঙালি টোলায় গরুড়েশ্বর মহল্লায় দেখা হয়েছিল প্রায় আটষট্টি বছর সত্তর বছর আগে, অর্থাৎ অনেকদিন আগে। তা সেই মহাত্মাজিকে ডক্টর গোপীনাথ কবিরাজ একবার জিজ্ঞাসা করেছিলেন যে মানুষের জীবনের লক্ষ্য কি, কি উপায়ে মানুষ আপন লক্ষ্য ভেদ করে নিশ্চিন্ত রূপে স্থিতি লাভ করতে পারে। তার উত্তরে সেই সাধক বলেছিলেন যে সাধারণত মানুষ লক্ষ্যহীন, কালের স্রোতে ঘটনার আঘাতে ইতস্তত ভাসিয়া বেড়াইতেছে, কিন্তু মানুষ স্থির না হইলে নিজের প্রকৃত লক্ষ্য চিনিতে পারে না এবং শান্তি লাভ করিতে পারে না। মানুষ জ্ঞানের অন্বেষণ করিয়া জ্ঞান প্রাপ্ত হইলে উহার আলোকে সত্যের পূর্ণরূপ দেখিতে পায়, তখন গতাগতি হইতে মুক্ত হইয়া শাশ্বত শান্তিপথ প্রাপ্ত হয়। যখন গোপীনাথ কবিরাজ মহাশয় তাকে আবার জিজ্ঞেস করেছিলেন যে জ্ঞানের আলোক প্রাপ্ত হতে গেলে মানুষের অবলম্বন কি, মানুষ কি নিজের পৌরুষের দ্বারাই জ্ঞান পড়বে নাকি বাহ্য গুরু হইতে তাকে জ্ঞানের আলোক গ্রহণ করতে হবে? তখন তিনি সুন্দর করে বলেছিলেন সেই মহাত্মাজি যে বাইরের গুরু অথবা ভিতরের গুরু যাই বলা হোক না কেন, গুরু একই বস্তু। গুরু থেকেই জিজ্ঞাসু শিষ্যকে কিছু গ্রহণ করতে হয়। নিজে নত হয়ে গুরুর চরণে আত্মসমর্পণ করলে সদ্গুরু তাহাকে তত্ত্বের উপদেশ দান করেন। গুরুর প্রধান কাজ অনুগত শিষ্যের মুক্তি দান করা। মুক্তি দান করার অধিকার আর কারুর নেই। তখন তিনি জিজ্ঞেস করছেন ডক্টর গোপীনাথ কবিরাজ যে গুরুই যদি মুক্তি দান করেন তাহলে শিষ্যের আর কর্তব্য কি রইল? মুক্তি তো লক্ষ্যই। যদি গুরু কৃপায় সেটা পাওয়াই যায় তাহলে আর sadhana র প্রয়োজন কি? এই যে sadhana আসছে, যেটি রাজা মহারাজ বলছেন ঠাকুর এর উপদেশ, বলছেন কথাটা পরিষ্কার করে বলুন। তখন সেই মহাত্মা বলছেন সুন্দর করে বলছেন, গুরু মুক্তি দান করেন, তারপর মুক্তি লাভ করে শিষ্য সাধন করতে আরম্ভ করে।
তখন তার নাম হয় সাধক। sadhana পূর্ণ হলে তার নাম হয় সিদ্ধ। সিদ্ধি লাভই সাধনার উদ্দেশ্য, উহাই মানব জীবনের একমাত্র লক্ষ্য। তিনটি ক্রম আছে, মুক্তি, সাধন ও সিদ্ধি। সিদ্ধিই ধর্ম, ইহাকে আমি স্থিতি বলি। গীতাতে যে ব্রাহ্মী স্থিতির কথা আছে সেটাই এইরূপ সিদ্ধিরূপা স্থিতি। এবং মুক্তি আর sadhana ব্যতি রেখে এই সিদ্ধি বা এই স্থিতি প্রাপ্ত হওয়া যায় না। তখন জিজ্ঞেস করা হয়েছে, তাহলে বদ্ধজীব বদ্ধজীব তো কিছুতেই এগোতে পারবে না। তখন বলছেন হ্যাঁ সেটা ঠিক, কিন্তু এই বন্ধনটা কি না, আমাদের প্রত্যেকের জীবনে তিনটে জিনিসকে আমরা আপনার ভেবে জড়িয়ে ধরে রেখেছি। সে তিনটে কি? প্রথমটা পূর্ব সংস্কার বা মোহ, দ্বিতীয়টা কর্তৃত্ব বোধ বা অহংকার, আর তৃতীয়টা হচ্ছে ফলাকাঙ্ক্ষা। এই তিনটেই ত্যাগ করতে হবে। পূর্ব সংস্কারের সম্বন্ধ অতীতকালের সাথে, কর্তৃত্ববোধের সম্বন্ধ বর্তমানের সঙ্গে, আর ফলাকাঙ্ক্ষার সম্বন্ধ ভবিষ্যতের সঙ্গে। জগতে যত প্রকার কার্য আছে বিশ্লেষণ করলে দেখা যায় সবই ইন্দ্রিয়াদের বা মনের কার্য ভিন্ন আর কিচ্ছু নয়। বাস্তবিক পক্ষে ইন্দ্রিয় অথবা কোনো ব্যাপারই ভালোও নয় মন্দও নয়, কারণ কর্মের ভালো মন্দ নেই। কর্মকে সু অথবা কু বলা যায় না, শুভ অথবা অশুভ। পক্ষান্তরে পূর্ব সংস্কার আদি তিনটেকে ত্যাগ করে কর্ম করতে পারলে উহা ভালো, যাতে স্থিতি হয় বা বরং স্থিতি লাভে বাধা জন্মে, সেটাই মন্দ। সেজন্য আমাদের কি হয় না, মন্দ কর্মকে অধর্ম এবং ভালো কর্মকে ধর্ম বলে জানতে হয়। শ্বাস প্রশ্বাসের গতি স্থির হয় না, বরং বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেটা অধর্ম। সেই গতি যাতে শান্ত হয় সেটাই হচ্ছে ধর্ম। সেজন্য যেন বারবার বলা হচ্ছে যে ভাবি ফলের আকাঙ্ক্ষা করে যে কর্ম অনুষ্ঠিত হয় সেটা অধর্ম। আর পূর্ব সংস্কার বা মোহ থেকে কর্তৃত্ব অভিমান আসে। সুতরাং এই বন্ধন থেকে মুক্ত হয়ে যে কার্য করা হয় সেটিই হচ্ছে ধর্ম। সেজন্য সংকল্প করতে হয়। আদি সংকল্প হচ্ছে ঈশ্বরের, দ্বিতীয় সংকল্প জীবের। প্রথম সংকল্পে কোনো বন্ধন হয় না, কিন্তু দ্বিতীয় সংকল্পে বন্ধন হয়। সেজন্য আমাদের বারবার এটিকে মনে রাখতে হবে। মুক্তি মানে কি? বাধার অপসারণ। এই যে সংকল্পের উদয় হলে আমাদের স্বভাবের গতি বাধাপ্রাপ্ত হয়, মুক্তি মানে সেই বাধাকে সরিয়ে দেওয়া।
সেজন্য এই যে সাধনে বিঘ্নের কথা আসছে, ঠাকুরের সেই কথা, টাকার অহংকার করতে নেই। যদি বলো আমি ধনী, ধনীর আবার তাড়ে বাড়া তাড়ে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে মনে করে আমি জগৎকে আলো দিচ্ছি, কিন্তু যেই নক্ষত্র উঠল তার অভিমান চলে গেল। তখন নক্ষত্ররা মনে করে আমরা জগৎকে আলো দিচ্ছি, কিন্তু পরে যখন চন্দ্র উঠল তখন নক্ষত্ররা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলো আমরা, আমার আলোয় জগৎ হাসছে। দেখতে দেখতে অরুণোদয় হলো, তখন চন্দ্র মলিন হয়ে গেল, খানিক পরে আর দেখা গেল না। ধনীরা যদি এরকম ভাবে তাহলে আর ধনের অহংকার থাকে না। এই আমাদের মনে রাখতে হবে, সাধনে বিঘ্ন। সেজন্য হৃদয় মুখার্জি বা হৃদয়রাম একদিন ঠাকুরকে বলেছিলেন, মামা তোমার প্রতি মায়ের যখন এত দয়া, তুমি মায়ের কাছ থেকে কিছু সিদ্ধাই চেয়ে নাও না কেন? ঠাকুরের তখন বালকের মতন অবস্থা। তিনি সেই কথা শুনে চাঁপাতলার পুষ্করিণীর ঘাটে বসে বালকের ন্যায় মাকে বলতে লাগলেন যে, মা, হৃদু বলে তুমি মায়ের কাছ থেকে সিদ্ধাই চেয়ে নাও না কেন? এই বলে তিনি মাকে চিন্তা করতে লাগলেন। অল্পক্ষণ পরেই তিনি সম্মুখে দেখলেন যে একটা কালো পেরে কাপড় পরা মোটা স্ত্রীলোক শৌচে বসেছে। আর তার কিছুক্ষণ পরেই চলে এসে তিনি হৃদয়রামকে বলেন, শালা তুই আমাকে কি বুদ্ধি দিয়েছিস, আমি আর তোর কোনো বুদ্ধিই নেব না। তোর কথা শুনে যেই আমি মাকে বললুম, মা হৃদু আমাকে বললে তুমি মায়ের কাছ থেকে সিদ্ধাই চেয়ে নাও না কেন, মা তৎক্ষণাৎ আমাকে এইরূপ দেখিয়ে দিলেন। অর্থাৎ এই যে সাধনের বিঘ্নের কথা বারবার বলা হচ্ছে, সেজন্য আমাদের এই আধ্যাত্মিক দৃষ্টি দিয়েই সমস্তটা ভাবতে হবে সব সময়। সেজন্য মনে রাখতে হবে যে একবার মুক্তি যদি নিতে পারা যায় তাহলে sadhana এবং সিদ্ধি আপনা হতেই হবে। ওই যে মহাত্মাজি খুব সুন্দর করে বলছেন, মুক্তি হয়ে গেলে কি হয়, নিজের কর্তৃত্ব আর থাকে না, দ্বন্দ্ব থাকে না, তখন গতিটা স্বাভাবিক, বাধারহিত হয়ে যায়। এটাকেই বলে sadhana. বৈষ্ণব ভাষায় এটির নাম কি? অভিসার। এবং সেই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে যে জগৎগুরুর আমাদের সকলের ভার নিয়েছেন, হুম সেই জগৎগুরুর কাছে আমাদের সেটা সবসময় শরণাগত হতে হবে। যতক্ষণ কর্ম ভোগ থাকবে ততক্ষণ।
মন ততক্ষণ স্থিতি হবে না। তারপরে কি হবে না, পুজোয় অধিকার অর্জন করতে গেলে যেমন ভূতশুদ্ধি দরকার, চিত্তশুদ্ধি, সেরকম ভূতশুদ্ধি হচ্ছে কর্মযোগ আর চিত্তশুদ্ধি হচ্ছে সাংখ্যযোগ। এই উভয় যোগের সাহায্যে যে স্থিতি লাভ হয় সেটাই হচ্ছে ভক্তি বা ভগবান। আমরা আজকের সৎকথায় এই প্রসঙ্গটুকুই নিবেদন করলাম এবং আগামী অক্ষয় তৃতীয়া বা বারোই মে আন্তর্জাতিক মাতৃদিবস এবং আদি গুরু শঙ্করাচার্যের জন্মতিথিতে আমরা কিছু সেবামূলক কর্মসূচি আয়োজন করেছি। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।